আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ইরানে গণবিক্ষোভ বেড়েছে, বেড়েছে দমন পীড়নও। এখন প্রশ্ন এসে যায় যে গত চার দশকেরও বেশি সময় ধরে একটি প্রশ্ন মধ্যপ্রাচ্যের রাজনীতিতে ঘুরে বেড়াচ্ছে, সেটি হলো কেন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল আজও ইরানের সরকার পরিবর্তন করতে পারছে না? নিষেধাজ্ঞা এসেছে একের পর এক, গোপন অভিযান হয়েছে, সাইবার আক্রমণে অচল করার চেষ্টা হয়েছে, এমনকি ইরানের পরমাণু বিজ্ঞানীদের হত্যা ঘটেছে, তারপরও ইরান দাঁড়িয়ে আছে কেন? কি কারণ? ইরান শুধু একটি সরকারই নয়, ইরান একটি আদর্শিক রাষ্ট্র ব্যবস্থা। ইরানের ক্ষমতা কোনো নির্বাচিত প্রেসিডেন্টের হাতে সীমাবদ্ধ নয়। আছে একজন সর্বোচ্চ নেতা, আছে সেখানে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী, যারা শুধু সেনাবাহিনীই নয় বরং পুরো রাষ্ট্রের রাজনীতি, অর্থনীতি ও নিষেধাজ্ঞার মূল স্তম্ভ। এই কাঠামো ভাঙা মানে একটি সরকার নয়, একটি পুরো ব্যবস্থাকেই ধ্বংস করা, আর সেটাই সবচেয়ে কঠিন। অনেকে মনে করেন জনগণ তো অসন্তুষ্ট, তাহলে কেন ভেতর থেকে পতন হচ্ছে না? কারণ ইরানের নিরাপত্তা ও গোয়েন্দা কাঠামো অত্যন্ত শক্তিশালী। বিক্ষোভ হয়, ক্ষোভ জমে, কিন্তু দ্রুত তা বিচ্ছিন্ন হয়ে যায়। এখানে আরেকটি বড় বাস্তবতা আছে। নিষেধাজ্ঞা ইরানের জনগণকে কষ্ট দিচ্ছে সত্য, কিন্তু কষ্ট সরকারকে দুর্বল করার বদলে বিদেশি হস্তক্ষেপ বিরোধী জনমত আরও শক্ত হয়েছে। বরং অনেক ইরানি সরকারকে পছন্দ করে না সত্য, কিন্তু দেশপ্রেমে তারা সমুজ্জ্বল। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে তার চেয়েও বড় হুমকি মনে করে তারা। ফলে সংকটের সময় রাষ্ট্র বনাম বিদেশি শক্তি, এই লড়াইয়ে জনগণের বড় অংশ রাষ্ট্রের পাশে দাঁড়ায়। কিন্তু এখানে সব কিছু শেষ নয়। ইরান শুধু নিজের সীমানায় সীমাবদ্ধ নয়, বরং রয়েছে একটি বিস্তৃত তার আঞ্চলিক আধিপত্য, যেমন লেবাননে হিজবুল্লাহ, ফিলিস্তিনে হামাস, ইয়েমেনে হুতি, ইরাক ও সিরিয়ায় রয়েছে অসংখ্য শিয়া মিলিশিয়া। এর মানে কি? ইরান সরাসরি আঘাত মানে পুরো মধ্যপ্রাচ্যকে আগুনে ঠেলে দেওয়া। হরমুজ প্রণালী বন্ধ হলে বিশ্বের তেল বাজার কেঁপে উঠবে, মার্কিন ঘাঁটি ও ইসরায়েলি পাল্টা হামলার মুখে পড়বে। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্র ইরাক ও আফগানিস্তানে শিখেছে সরকার ফেলে দেওয়া সহজ, কিন্তু পরে কী হবে সেটাই সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন। আর এখানেই আসে আরেকটি বড় সমস্যা। ধরা যাক বর্তমান সরকার পড়ে গেল, তারপর ইরানে এমন কোনো ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম বা বিরোধী নেতৃত্ব নেই যাদের হাতে ক্ষমতা তুলে দিলে দেশ স্থিতিশীল থাকবে। এই নিশ্চয়তা কেউ দিতে পারে না। আর এই অনিশ্চয়তাই সরকার পরিবর্তনের পরিকল্পনাকে পিছিয়ে দেয়।
এর উপর আছে আন্তর্জাতিক বাস্তবতা। বিশ্ব এখন আর একমুখী নয়, বিশ্ব রয়েছে বহুমুখী। যেমন চীন ও রাশিয়া ইরানের পাশে এসে দাঁড়ায়, ফলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চাপ পুরোপুরি কার্যকর হয় না। সব কিছু মিলিয়ে যে সত্য সামনে আসে সেটা হলো, ইরানে তার সরকার পরিবর্তন কোনো বোতাম চাপার বিষয় নয়। এটি একটি দীর্ঘ, ঝুঁকিপূর্ণ এবং ভয়ঙ্কর প্রক্রিয়া, যার মূল্য দিতে হতে পারে শুধু ইরান নয়, পুরো মধ্যপ্রাচ্যকে, এমনকি পুরো বিশ্বকে। প্রশ্ন হলো, আপনি কি মনে করেন ইরানের সরকার পরিবর্তন আদৌ সম্ভব? প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন, এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।